আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশের বাইরে থেকে এবং দেশের মধ্যে থেকে যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভালো আছেন আমি আশা করছি। এবং আপনারা এই ভিডিওতে দেখছেন তার অর্থ এই যে আপনি আপনার বয়সে বড় কিংবা আপনার আশেপাশে থাকা কোনো বিবাহিত নারী কিংবা বিবাহিত পুরুষকে বশ করার জন্য, বাধ্য করার জন্য কিংবা বিয়ে করার জন্য বা যে কোনোভাবে ব্যবহার করার জন্য হলেও এই ভিডিওটি দেখছেন। হ্যাঁ, সঠিক ভিডিওটি দেখছেন। আজকের ভিডিওতে বলবো কিভাবে বিবাহিত পুরুষ কিংবা বিবাহিত নারী, সে হতে পারে আপনার ভাবি কিংবা আপনার চাচি, খালা, মামি, কিংবা হতে পারে আপনার দেবর, ভাসুর, আপনার আশেপাশে কোনো ভাই বা এরকম যে কেউ হতে পারে, চাচা, খালু, এরকম যে কেউ হতে পারে যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, বশ করতে চাচ্ছেন, আপনার ভালোবাসায় তাকে লিপ্ত করতে যাচ্ছেন, তাকে বিয়ে করতে চাচ্ছেন কিংবা তার সাথে আপনি মেলামেশা করতে যাচ্ছেন। যদি এমন হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আপনাদেরকে ভিডিওটি অর্থাৎ আমলটি করার অনুমতি দিব। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি বিবাহিত পুরুষ কিংবা বিবাহিত নারীকে বশ করবেন। প্রথমত বিবাহিত পুরুষ কিংবা বিবাহিত নারীকে বশ করার জন্য কয়েকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। এর মধ্যে একটি হচ্ছে বিবাহিত পুরুষ বা বিবাহিত মহিলা তারা কি ডিভোর্সি কিনা। যদি ডিভোর্সি হয় তাহলে আমলটি এক চুটকিতে হয়ে যাবে। আর যদি ডিভোর্সি না হয়, আপনি চাচ্ছেন তাদের মধ্যে ডিভোর্স ঘটিয়ে তারপরে আপনি তাদেরকে বিয়ে করতে বা তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে। তো দুটি অপশনই আছে। প্রথম, যদি ডিভোর্সি হয় তাহলে খুব দ্রুত আমলটা কাজ হবে, যদি না হয় সেক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আমি সংক্ষেপে বলছি, আপনার একটু মনোযোগ দিয়ে শুনবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করছি। প্রথমত, আপনি কিন্তু কারোর সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্কে জড়াতে পারবেন না। যদি জড়ায় যান আগে, মানে শারীরিক সম্পর্ক করে ফেলেন অবৈধভাবে, ঠিক আছে, তাহলে কিন্তু কাজ হবে না। কিংবা আপনি যেহেতু বিবাহিত পুরুষ কিংবা মহিলাকে বাধ্য করতে যাচ্ছেন বা তার সাথে থাকতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যদি নিজে বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু কোনো আমল কাজ হবে না, ঠিক আছে। কারণ আপনি বিবাহিত, অর্থাৎ আপনি আপনার স্বামী কিংবা আপনি আপনার স্ত্রীর সাথে অবশ্যই মেলামেশা করেছেন। এবং তৃতীয় নম্বর যে কারণটি সেটি হচ্ছে তার উপর যদি কোনো ধরনের জাদু করা থাকে, চালান করা থাকে বা ইতিমধ্যে কেউ তার উপরে কালো জাদু বা তদবির করে থাকে, তাহলে কিন্তু আমলের কাজ হবে না। এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনি যদি ইতিমধ্যে বিবাহিত হয়ে থাকেন এবং অন্য একজন বিবাহিত নারীকে কিংবা বিবাহিত পুরুষকে বিয়ে করতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে আমলের কাজ হবে না। সেক্ষেত্রে আপনাকে তদবির করতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করুন, আমরা আপনাকে তদবির করে আপনাকে বিয়ের ব্যবস্থা করে দেব, বা আপনি যা করতে আছেন সেভাবে আমরা কাজ করে দেবো, সমস্যা নেই। আমলটি হচ্ছে যদি সহি নিয়তে বিয়ে করার উদ্দেশ্যে আপনি এই আমলটি করেন তাহলে কাজ হবে। যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে, মেলামেশা করবেন বা তার সাথে খারাপ কাজ করবেন বা অন্য কোনো খারাপ নিয়তে কাজ করেন, তাহলে কিন্তু এই আমল অন্তত কাজ হবে না। সে তারও ব্যবস্থা আছে, আপনি সেটার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে। নাম আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ইয়া রহমান। এই নামটি একশো একবার পাঠ করে আপনি একটি মিষ্টির উপর ফু দিবেন। সেই মিষ্টিটা কিছু অংশ, হালকা কিছু অংশ আপনি খাবেন, যেন বোঝা না যায় যে মিষ্টিটা কেউ খেয়েছে। বাকি অংশটা আপনার সেই ব্যক্তিটিকে যাকে আপনি বিবাহ করতে চাচ্ছেন বা বশ করতে চাচ্ছেন বা আপনার বাধ্য করতে চাচ্ছেন, সেই বিবাহিত মহিলা বা বিবাহিত পুরুষকে খাইয়ে দিবেন। সাথে সাথে দুই ঘন্টার মধ্যে আমলে কাজ হয়ে যাবে। দুই ঘন্টার মধ্যে কাজ হলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাজ হচ্ছে। আর যদি দুই ঘন্টার মধ্যে কাজ না হয় তাহলে বুঝবেন যে কোনো সমস্যা আছে, তাহলে আপনার এই আমলে কিন্তু কোনো কাজ হবে না।